হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম নিউ বিজনেসের জন্য রিং লাইট কিনতে আর ক্যামেরা স্ট্যান্ড কিনতে। তো এর সাথে আরও কী কী ককারেজ আইটেম কিনলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকালকে শবে বরাত, তো ঘরটাকে একদম খুব সুন্দর করে গোছাতে হবে আর আধোয়া কাপড়গুলো ধুয়ে নিতে হবে। তো জায়নামাজ, বিছানার চাদর যা কিছু আছে সব কিছু হচ্ছে ধুয়ে দিব আজকে। বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। আর Jaarif Jaaber এখনও মশারির ভিতরে বসে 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 ওর বাবার মোবাইল দেখছিল, আর আমি বকা দিচ্ছিলাম যে মোবাইল রাখো, মোবাইল রাখো। সকালবেলা উঠলেই ওর বাবা ওদেরকে মোবাইলে বাবা মানে হাজার বিকেল গজলটা ছেড়ে দেয়, তো ওরা ওটা দেখে দেখেই শিখে। তো আমি আমার ঘরটাকে কমপ্লিট করে চলে এলাম আমার আম্মুর ঘরে। তো এখানে এসে প্রথমে কাপড়টা ভাঁজ করে নিলাম আলনাটা। এখন বিছানার চাদর সবগুলো উঠিয়ে ফেলবো, উঠিয়ে এই ঘরটাকেও ঝাড়ু দিয়ে ফেলবো, এই ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে ফেলবো। আর চিন্তা করছিলাম যে আমার আম্মু যদি এগুলো করে তো আমার আম্মুর শরীরটা খারাপ হয়ে যাবে, আগামীকালকে আবার মা নামাজ আদায় করতে পারবে না শবে বরাতের। আর আমার মা একটু কাজ করলে মায়ের কোমর ব্যথা অনেক বেশি করে, এজন্য আমার মাকে আর কি করতে দেই না। তারপরে মা বললো যে শুটকি তরকারি রান্না করবে, কাঁচামরিচ সরি কাঁচা টমেটো নেই। তো আমি ছাদে চলে গেলাম আর এই কাঁচামরিচগুলো খাবারের উপযুক্ত হয়ে গিয়েছিল, তো এই কাঁচামরিচগুলো পেরে নিলাম। মানে আমি আজকে প্রথম আর কি যে সব কিছু সবজি হারভেস্ট করছি। এর আগে কিন্তু আমি শসা খেয়েছি, গাজর খেয়েছি, ক্ষীরা খেয়েছি, সেগুলো কাঁচা খাওয়ার জিনিস। আজকে হচ্ছে মায়ের তরকারি রান্না করার জন্যই করবো। আর মাকে আজকে পুরো রান্নার দায়িত্বটা দিয়ে দিয়েছি যে তুমি আজকে রান্না করো শুধু, আর আমি সব মানে ঘরের কাজগুলো শেষ করে ফেলি। আর এখানে মায়ের আলুও ছিল না, একটা আলু ছিল শুধু। আর আজকে হচ্ছে শুটকি তরকারি রান্না করবে, আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে আলু ঘাটি করবে আর কি। তো আমি আমার ছাদে যে আলু গাছ বুনেছি সেখান থেকে আলুও উঠিয়ে দিলাম মাকে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর যে আলু হয়েছে, সাদা আলু, লাল আলু, এই যেগুলো হচ্ছে লাল আলু আর ওগুলো হচ্ছে সাদা আলু। মানে আমার ঘরের আলু থেকে আমি বুনেছিলাম, সেগুলো থেকে হয়েছে মাশাআল্লাহ। তারপরে কিছু সিমও পেরে নিলাম, আর এই সিমগুলো হচ্ছে নলডক সিম মেবি। আর এই যে কিছুটা ছিল হচ্ছে কালো কালো সিম। আর এই সিমগুলোর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এগুলো একদম গোড়ার থেকে ধরে আর ছোট থেকেই ফুল দেয় আর সিম ধরে, একটা ফুলও ফেলানো যায়নি আর কি, সবগুলোতে সিম ধরেছে। তো এই তো আমার সবজি হারভেস্ট করা শেষ। এখন কিছু পুঁই শাকের বীজ নিচ্ছি, যেহেতু মা হচ্ছে ভাজি করবে, সবজি ভাজি, তো ভাবলাম যে এখান থেকে একটু পুঁই শাকের বীজও নিয়ে যাই। মেইন কথা হচ্ছে, মেইন উদ্দেশ্য হচ্ছে যে মাকে দেখাবো যে দেখো আমার ছাদ বাগান থেকে আমি কত কিছু নিয়ে এসেছি, শুধু টমেটো আর আলু চেয়েছে। তারপরে আবার চলে গেলাম মায়ের ঘরে। মায়ের ঘরটা একদম পুরোপুরি গোছানো শেষ, ঘরটর একদম ঝাড়লাম, ওপরে মাকড়সা রাসটা সব কিছু ঝাড়লাম। তারপরে হচ্ছে যে ঘরটা এখন মুছে নিব, এটা হচ্ছে খাওয়ার রুম। এই ঘরে অনেক দিন যাবত আমার ঢোকা হয় না, মনে হয় যে পনেরো দিনে একদিন ঢুকি।
তারপরে ওই ঘরটা মুছে টুছে চলে আসলাম আমি আমার শ্বশুর বাড়িতে, কারণ আমার শাশুড়িও হচ্ছে বয়স্ক মানুষ, ওনারও তো ঘরের কাজ কাজ আছে। আমার জায়ের শরীর বেশি ভালো না, উনি তো করতে পারবে না, এই জন্য চলে আসলাম এখানে। আসলে রাগ করে লাভ নেই, আমারই তো সব কিছুই তো আমার, বাবা মা আমার, শ্বশুর শাশুড়ি আমার। আর আমার শাশুড়িকে বুঝিয়ে বললাম যে মা আমি আপনার মেয়ে, আমাকে মেয়ের মতো দেখেন, আমি আপনাকে মায়ের মতো দেখব। সম্পর্কটা কেন আমরা খারাপ করব? আপনি আছেন, আমি আছি, আমরা সবাই একসাথেই তো থাকবো একসময়, তাই না? তো আমার মা, আমার শাশুড়ি আবার একটু সরল সহজ পদের, মানে যে যেটা বুঝে আর কি সে সেইটা সেইটাই বুঝে। আমি একটা ভালো বোঝালাম, ভালো বুঝলো, আবার আরেকজন খারাপ বোঝালো, সেই খারাপ বুঝলো, সেটা নিয়ে আবার একটু ই করবে আর কি, একটু সরল টাইপের আর কি। তো আমার শাশুড়ি আবার চাশনাই রান্না করেছিল, শ্বশুরবাড়ি থেকে গোসল করে খেয়ে তারপরে আসলাম, কাপড় চোপড় ধুয়ে ঘরটর মুছে তারপরে আসলাম। তো এখানে বাসায় এসেই হচ্ছে Jaarif Jaaber আমাকে বেইরা ধরলো যে আম্মু কী এনেছো? আসলে তো আমি কিছু আনিনি। এসে পার্সেলগুলো আগে রেডি করে দিলাম, তারপরে হচ্ছে Jaarif Jaaber জুয়েরা তিনজনকেই ঘুমানাচ্ছি, কারণ এই বিচ্ছু বাহিনীগুলো ঘুমালে আমি আর কি আবার একটু বাইরে যেতে পারবো। আমি জুয়েরের বাবাকে আগেই শিডিউল রেখে দিয়ে রেখেছি যে বৃহস্পতিবারে বিকেলবেলা আমি রিং লাইট কিনতে যাব, কারণ বেবি ড্রেসগুলো প্রায় অনেকগুলোই বানানো হয়ে গেছে। এগুলো আমি যদি লাইভে না দেখাই আপনাদেরকে, আপনারা কিভাবে বুঝবেন যে কি কাপড় বা কতটুকু কি করতে হবে। এই জন্য আর কি আমি রিং লাইট কিনতে গিয়েছি। আর ক্যামেরা স্ট্যান্ড আমার বারবারই ভেঙে যায়, রান্নাঘরের জন্য একটা ক্যামেরা স্ট্যান্ড কিনতে হবে রান্না করার জন্য। তো এগুলো কিনতে যেয়ে আর কি ইস্টার্ন প্লাজা যাবো জুয়েলের বাবাকে নিয়ে। আমি রেডি হয়ে বাইরে বাহিরে চলে এসেছি, আর ওর রেডি হতে একটু লেট হচ্ছে কারণ ও ঘুমিয়েছিল। আমি ওকে একদম মানে একরকম জোরপূর্বক নিয়ে যাচ্ছি, ও বলছিল যাবো না। তো আমি ওকে একদম মানে মেরে টেরে একরকম রেসলিং খেলে আমি জয়ী হয়ে ওকে আর কি হারিয়ে ওকে নিয়ে আসলাম। তো এই তো হচ্ছে সারা দিন মানে তিন ঘরের কাজ করার পর আমার শান্তির নীড় হচ্ছে এটা। এত বেশি রিল্যাক্স লাগছিল আর এত বেশি ভালো লাগছিল। আসলে আপনি যতই কাজ করেন, যতই কঠোর পরিশ্রম করেন, আপনার লাইফ পার্টনার যদি আপনাকে সাপোর্ট করে, লাইফ পার্টনার যদি আপনার কাজের কদর করে, তাহলে দেখবেন যে আপনার মানে শরীর একদম পুরো সুস্থ হয়ে গেছে। আপনার মানসিক শান্তিটা যদি থাকে তাহলে আপনার শারীরিক সুস্থতা এমনিতেই থাকবে। তো এখানে লেক পার্কের এখানে দিয়ে আমরা যাচ্ছিলাম, আর ধানমন্ডি বত্রিশ নম্বর খুঁজছিলাম যে কোথায় বাড়িটা ভাঙা। আর আমরা আমাদের ভালোবাসাটা ছিল ফোনে ফোনে, বেশি দেখাও করতে পারিনি। ঘুরতে যাও তো দূরেই থাক, মানে মানুষ লেকে যায়, এখানে যায়, ওখানে যায়, আমরা কখনো ঘুরতেও যেতে পারিনি। তো আমরা হচ্ছে এখন বিয়ের পরে এসে প্রেম করছি, মানে সব জায়গায় যাচ্ছি আলহামদুলিল্লাহ। ও আমাকে এত জায়গায় ঘুরিয়েছে বিয়ের পরে, মানে আমার কোনো জায়গা বাকি নেই যে ওখানে যাওয়া বা ওখানে যাওয়া। আমি যেখানেই বলেছি যে আমি ওখানে যাব ওখানে যাব, ও ওখানে আমাকে নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম ইস্টার্ন প্লাজায়। এখানে আমরা দুজনেই টাকা নিয়ে আসিনি। ওকে বললাম যে যাও ওই যে এটিএম ওখান থেকে টাকা তুলে নিয়ে আসো। আমি আমার বুথ থেকে টাকা তুলতে বলেছি আর কি, আমার কার্ড থেকে, কিন্তু ও আমার কার্ড থেকে টাকা না তুলে ওর কার্ড থেকেই তুললো। আবার বললো যে আবার তো বলবা যে তোমার টাকা দিয়েই তোমাকে শপিং করিয়ে দিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একদম অলমোস্ট এগারো থেকে বারো হাজার টাকা শপিং ছিল আজকে, শপিং করেছি। এখানে এই যে রিং লাইটটা আমি নিয়েছি বড়টা, আর আঙ্কেল আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি করতে হয়, যদিও আমি আগে থেকেই জানি। আর এই ট্রাইপডটা নিয়ে নিলাম, এই ট্রাইপডটার দাম ছিল নয়শো টাকা, রিং লাইটটার দাম ছিল পঁচিশশো টাকা। আর এই ট্রাইপডটা একদম অনেক বেশি মজবুত, উনি একদম চেপে চেপে দেখিয়ে দিয়েছে যে কিছুই হবে না। আর আমরা অনলাইন থেকে যে ট্রাইপডগুলো কিনেছিলাম, আমি দুইটা ট্রাইপড কিনেছিলাম, একদম হালকা করে ধরলেই ভেঙে যাচ্ছিল, এজন্য আর কি এটা মজবুতটা কিনে নিলাম। আর এই যে ছিল এই দোকানটা, এই দোকানটা থেকে আমি এগুলো কিনেছি আর মোবাইলের ওপরে পলি লাগিয়ে নিলাম। আর এখানে ছিল মিক্সি কেনার জন্য এসেছি। আর এই ব্লেন্ডারটা হচ্ছে আমার কাছ থেকে সাড়ে চার হাজার টাকা নিয়েছে। I mean দাম ছিল অনেক, সাত হাজার টাকা দাম করেছিল, আমরা আর কি একটু দামাদামি করে সাড়ে চার হাজার টাকা দিয়ে নিয়েছি। আর এই কোকারাজ আইটেম যত কিছু আছে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানটায় মানে খুবই সুলভ মূল্যে দেওয়া হয়, এটা হচ্ছে নিচতলায়, ইস্টার্ন প্লাজা নিচতলায়, খুবই সুলভ মূল্যে। দেখুন মানে সবগুলো জিনিস একদম সুলভ মূল্যে আমি নিয়েছি। আর একটা গ্লাস সেট নিয়েছি আটশো টাকা দিয়ে, গ্লাস সেটটা অনেক সুন্দর ছিল। মামপট নিয়েছি তিনটা, জয়ের জন্য একটা টিফিন বক্স নিয়েছি। তো তারপর আমরা বাসায় চলে যাচ্ছি। আর ওই যে ওখানে সংসদ ভবনের সামনে এত সুন্দর লাইটিং হচ্ছিল। আর রাতের বেলা জুয়ের বাবার সাথে রিক্সা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে। বাসায় এসে আমার আন্ডা বাচ্চাগুলোকে তিতি করে ডাক দিলাম। আমার আন্ডা বাচ্চাগুলোর সাথে আরও দুইটা আমার কলেজার টুকরা, ওদেরকে আমি জাস্ট ফোনে ফোনে রেখেছি যে মা যেতে দিও না, যেতে দিও না। অনেক দিন যাবত ওকে আমি দেখি নাই যে ও হচ্ছে আমার হাফেজ বাবা, একদম ছোট্ট একটা বাচ্চা, বা সাড়ে বারো বছরের একটা বাচ্চা, ও হচ্ছে কোরআনের হাফেজ আলহামদুলিল্লাহ। ওকে গত শুক্রবার হচ্ছে পাগড়ি দিয়েছে, আমার মা আবার গিয়েছিল। তো এখানে জুয়েলের জন্য আমি একটা টিফিন বক্স এনেছি, ওর জন্য যে খাবার নিয়ে যাই আমি মাদ্রাসায়, সেটার জন্য খুবই সুন্দর ছিল টিফিন বক্সটা। এটা ছিল তিনশো পঞ্চাশ টাকা টিফিন বক্সটা। আর মায়ের জন্য হচ্ছে একটা ফ্রাই প্যান এনেছি, একটা পাটিসাপটা পিঠা করার জন্য। আর এখানে ছিল জারিফ আর জাবেরের জন্য মামপট। ওরা এটা দেখে যে এত বেশি খুশি হয়েছে। আর এই যে মায়ের ফ্রাই প্যান, ছোট্ট একটা ফ্রাই প্যান, খুবই সুন্দর মিনি, মা পাটিসাপটা পিঠা বানানোর জন্য একদম যেন সবগুলো এক সাইজের হয়। আর এই যে ছিল গ্লাস সেটটা। তারপর জয়ের বাবা রাতের বেলা এত বেশি বাটপারি করলো, আমার গাছের ফুল ছিঁড়ে আমাকেই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বললো। তো এই ব্লগটা মানে এই রিলসটা আমি রিলস আকারে দিয়েছি, আমার এই ব্লগের আগের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, খুবই মজার আর ফানি ছিল ভিডিওটা, ওর কথাগুলো জাস্ট শুনবেন ও কি বলে। তো এই ছিল আমার আজকের ব্লগ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।